তিনি হচ্ছেন গাইবান্ধা দুই সদর সদর গাইবান্ধা দুই সদর আসনের সর্বশেষ এমপি মেম্বার অফ পার্লামেন্ট ওনার নামে গাইবান্ধাতে মামলা আছে সেই মামলার রেফারেন্সে আমরা ওনাকে এখানে পেয়েছি আমরা নিয়ে যাচ্ছি আবার দিনাজপুর সদর থানা কোতোয়ালি থানাতে থাকবে পরবর্তীতে দিনাজ এই সে গাইবান্ধা থেকে পুলিশ সদস্যরা আসবে আর সে ওনাকে নিয়ে যাবে নিয়ে গাইবান্ধা কোর্টে ওনাকে হাজির করবে উনি আপনারা কি প্রশ্ন করবেন আমি বুঝি আওয়ামী লীগের উনি কোন পথে আছে শোনেন উনি গত মার্চ মাসের এক তারিখ থেকে এই বাসায় আত্মগোপন করেছিলেন বলি আমলিগের কোন পদে ছিলেন বলে সাংগঠনিক সম্পাদক সাংগঠনিক সম্পাদক জেলার গায়বান্ধার জেলার সাংগঠনিক সম্পাদক ছিলেন ওনার মুখেই শুনলেন ঠিক আছে উনি নির্বাচিত সাবেক উপজেলা চেয়ারম্যান এবং সর্বশেষ যে 2024 সালের 7ই জানুয়ারি যে সংসদ ইলেকশন হয়েছিল সেই ইলেকশনের তিনি নির্বাচিত মেম্বার অফ পার্লামেন্ট তিনি গায়বান্ধা জেলার কয়েকটি মামলার দুটি মামলায় উনি এজাহারভুক্ত তালিকাভুক্ত আসামি আমাদের এখানে আত্মগোপনে ছিলেন আমরা সংবাদ পেয়ে আমরা ওনাকে নিয়ে যাচ্ছি এবং গাইবান্ধা পুলিশকে আমরা হস্তান্তর করে মালিক ওনার আপন ভগ্নিপতি আমরা যতদূর জানি যে রাষ্ট্রপতি বাংলাদেশের যিনি প্রথম বাংলাদেশের আব্দুল হামিদ উনি আমার আপন দাদা দাদা আর ওনার চাচাও একজন এমপি ছিলেন গাইবান্ধার চায়রা শুনে আমার চাচা আমার তিন পরিষদ আমরা পার্লামেন্ট সদস্য